নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো কাল ছিল রবিবার, আর কাল আমরা সবাই মিলে গিয়েছিলাম বাইরে একটু খাওয়া দাওয়া করতে আর ঘুরতে। তো আমি, ভাই, তারপরে তব আর তোমাদের দাদা ভাই, আমরা চারজন গিয়েছিলাম সিনেমা দেখতে। তো কালকে আমরা স্ত্রী 2 দেখেছিলাম। তারপরে ওখান থেকে ফ্যামিলির সবাই পরে গিয়েছিল, সবাই মিলে একসঙ্গে রাতে ডিনার করে তারপরে ফিরেছিলাম। আর এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি তখন বাজে প্রায় 4:30 4:45। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা তিনজন বাইকে যাব আর ভাই যাবে অটোতে। তো ওর অটো পাচ্ছিল না দেখে আমরাও দাঁড়িয়েছিলাম, ও অটোতে উঠবে, তারপরে আমরা বাইকে করে যাব। তো আমরা এই যে ওকে অটোতে তুলে দিয়ে আমরা বাইকে করে চলে আসলাম সিনেমা হলের সামনে, আমি, তব আর ও। তো এখন আমরা সিনেমা হলের ভিতরে ঢুকে যাব। আর আমাদের টিকিট কাটাও হয়নি আগে থেকে অনলাইনে, তো এখন টিকিটও কাটতে হবে। আর শো শুরু হওয়ার প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, আমরা একটু লেটেই ঢুকেছিলাম। এই যে আমরা লিফটে করে যাচ্ছি জলপাইগুড়ি SVF cinema হলে। তো এখানে যাওয়ার পর টিকিটটা নিচে কাটতে হতো, তো সেটা আর কাটতে আমরা ভুলে গেছি। তো ওকে আমার এখন নিচে যেতে হবে। হ্যাঁ, ততক্ষণে আমরা দুজন এখানে একটু ফটোশ্যুট করছিলাম। তো নিচে চলে গেল টিকিট কাটতে। তারপর আমরা ভেতরে ঢুকবো। আর ভাই এখনও এসে পৌঁছায়নি, ও যেহেতু অটোতে করে আসছে তাই একটু লেট হচ্ছে, তো একটু পরে আসবে। তো টিকিট কেটে আনতে আনতে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। আর এই যেখানে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের ভিডিও করছিলাম। আর গিয়ে দেখি সিনেমা প্রায় 30 মিনিট হয়ে গেছে। আর এই যে এখান থেকে আমরা শুরু করেছিলাম সিনেমাটা দেখা। তার আগে অনেক কিছু হয়ে গেছে। তো আমরা শুরুটা এখান থেকে করেছিলাম। তো তোমরা কে কে স্ত্রী 2 দেখেছো আমাকে বলো। আর এ শেষে তব ওর প্রিয় গানের নাচ করছিল, তাই আমি একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর সিনেমা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, আমাদের চারজনেরই ভালো লেগেছে সিনেমাটা। তোমরাও গিয়ে দেখে এসে হলে, বেশ মজার, মানে কমেডি হরর মুভি, ভালো লেগেছে। তো আমরা এখান থেকে সিনেমা দেখে বেরিয়ে আসলাম। তো সিনেমা দেখে বেরিয়ে আমরা নিয়ে নিলাম একটা টোটো। তো টোটোতে করে আমরা চলে যাব এখন জলপাইগুড়ির জায়গা বিরিয়ানি হাউসে। ওখানেই সব খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি। ও সামনে যাচ্ছে, আমি, ভাই আর তব পেছনে ছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম, ওয়াশরুমে গিয়েছিলাম। তারপরে ওখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম টোটো, আমি, ভাই আর তব। তো আমরা টোটোতে করে চলে গেলাম জায়গাতে। আর মা, মাসি ওরা পরে এসেছিলো। আমরা প্রায় 10 মিনিট মতো বসেছিলাম, তারপরে ওরা এসেছিলো। তো এখানে ওরা আসার পর কোথায় বসবে সেটাই সিলেক্ট করছিল। তো কোনো সিটই ফাঁকা ছিল না। আর আমরা যেহেতু আগে কি পৌঁছেছিলাম, তাই আমরা আমাদের খাবার অর্ডারটা আগেই করে দিয়েছিলাম। এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে বিরিয়ানি, নান, তারপরে চিকেন আফগানি, বাটার পনির মশালা, তো এগুলো আমরা শুরু করে দিয়েছি খাওয়া। তো ভাই একটা রোল অর্ডার করেছিল, সেটা তখনও এসে পৌঁছায়নি। আর এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর মাসিদের মাদের টেবিলে এখনও খাবার এসে পৌঁছায়নি। তো ওদের খাবার শুরু হতে হতে বড় মাসিরা, তারপরে আমার দুই দিদিভাই ওরা আসলো। তো ওরা সবার শেষে খাওয়া অর্ডার করেছিল, তো ওদের একটু দেরি হচ্ছিলো। আর আমরা যেহেতু অনেকটা দূর আসবো, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর এই স্টোরটাতে একটু ঢুকেছিলাম। তো প্রচুর দাম সব জিনিসের। তো এখানে সবাই চলে এসেছি প্রায় বাইরে। আর মা, মাসিরা আর মেসো ওরা আসবে টোটোতে, আর আমরা বাইকে আসবো, তাই আমরা ওদেরকে বাই করে তারপর আমরা বাইকে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমি, তব আর ও তিনজনেই আসবো বাইকে, আর বাবা আর ভাই স্কুটিতে। তো বাবা ভাই রওনা দিয়ে দিয়েছে, আমরা তিনজন এখন রওনা দেব। তো এই যে এখানে গণেশ পূজা হচ্ছিলো, তো আমি তোমাদের ছবিটা দেখাতে চাইছিলাম। তো বাইকে ছিলাম দেখে আর মোবাইল বের করতে করতে চলে গিয়ে গেছি। তো এখানে আমরা বাড়ি পৌঁছে গেছি। এভাবেই আমাদের সারাদিনটা ভীষণ ভালো কাটলো। ও জুতো খুলছিল, ওর পায়ে প্রচণ্ড ব্যথা করছে, যেহেতু হিল পড়ে গিয়েছিল। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে কিছু যে ফটোশ্যুট করেছিলাম আমরা, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো অবশ্য অবশ্য করেই দেখতে থেকো। টাটা!